নমস্কার, স্বাগত জানাই আমার চ্যানেলে আরও একটা নতুন এবং গভীর আধ্যাত্মিক আলোচনায়। আমরা অনেকেই সময়ের অভাবে বা কর্মব্যস্ততার কারণে খুব তাড়াহুড়ো করে পুজো করি। ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে দ্রুত মন্ত্র পাঠ করি, তাড়াতাড়ি নৈবেদ্য সাজাই, কিন্তু মনে মনে একটা প্রশ্ন কি থেকেই যায় না, এভাবে পুজো করলে কি কোনো দোষ হয়? ঈশ্বরের কি আমাদের উপর রুষ্ট হন? আজ আমরা ঠিক এই অতি গুরুত্বপূর্ণ প্রশ্নটি নিয়ে গুরু এবং শিষ্যের এক অসাধারণ কথোপকথন তুলে ধরব, যেখানে শিষ্য তার গুরুদেবকে জিজ্ঞাসা করেছিলেন, তাড়াহুড়োর পুজো করলে কিসের দোষ হয়? গুরুদেব যে উত্তরটি দিয়েছিলেন তা কেবল পুজো করার পদ্ধতি নয়, বরং আপনার জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিকেও বদলে দেবে। একদিন এক শিষ্য তার গুরুকে প্রশ্ন করল যে, গুরুদেব, তাড়াহুড়োতে কি পুজো করলে কোনো দোষ হয়? গুরুদেব তখন শিষ্যকে বললেন, কোনোদিন তাড়াহুড়োতে পুজো করতে নেই। শিষ্য তখন গুরুদেবকে বলল, ঈশ্বর তো মনের ভাব দেখেন। গুরু তখন বললেন, তাড়াহুড়োতে কোনো সময় ঈশ্বরের জন্য মনের ভাব আসে না। তখন শিষ্য বললেন, কেন আসবে না? তখন গুরু শিষ্যকে বললেন, কিভাবে আসতে পারে তুমি আমাকে বোঝাও বলে। শিষ্য তখন বলল, ধরুন আমি রোজ আধ ঘন্টা পুজো করি, সূর্য দেবতাকে জল অর্পণ করি, তুলসী গাছে জল দিয়ে থাকি, ঈশ্বরের সামনে প্রদীপ প্রজ্বলিত করি, ধূপ ধরাই, সারা ঘরে ধূপ দেখাই, নাম জপ করি। এবার ধরুন আজ আমি অফিসের লেট হয়ে যাচ্ছি, সেই কারণে ভগবানের সামনে প্রদীপ প্রজ্বলিত করে অফিসে চলে গেলাম। তাহলে কি ভগবান আমার মনের ভাব বুঝবেন না, নাকি ওনার ওই পুরো প্রক্রিয়া চাই? তাহলে আমার আস্থা, আমার ভাব কোথায় গেল? তখন গুরু বললেন যে ভগবান দেখছেন যে তুমি সূর্য দেবতাকে ও মাতা তুলসীকে জল অর্পণ করো, ধূপ জ্বালাও, প্রদীপ প্রজ্বলিত করো, তার নামও জপ করছো, কিন্তু আজ ওর কাজ আমার থেকে বড় হয়ে গেল যে আজ প্রদীপ প্রজ্বলিত করে চলে গেল, আজ আমার কোনো অস্তিত্ব নেই। গুরুদেব আরও শিষ্যকে বললেন, তুমি আধ ঘন্টা নয়, শুধুমাত্র 5 মিনিট দাও। এই 5 মিনিটই কেবল তোমার ও তোমার ইষ্টর হওয়া চাই। সেই 5 মিনিটে তোমার এবং তোমার ইষ্টর মাঝখানে অফিসের কাজ আসবে না অন্য কিছু আসবে। আমি তোমাকে এই বলছি না যে তুমি 5 ঘন্টা ঈশ্বরের কাছে বসো, কিন্তু ওই 5 মিনিট ফোন সাইডে রেখে, অন্য চিন্তা সাইডে রেখে তুমি আর তোমার ইষ্ট ওই 5 মিনিটের জন্য, সেটা হচ্ছে ঈশ্বরের প্রতি ভাব। এই যে তাড়াহুড়োতে তুমি যেহেতু জানো তোমার লেট হয়ে যাচ্ছে, তাই তুলসীকে জল নিবেদন করলে না, কেননা তখন তোমার মন ঈশ্বরের প্রতি নয়, অন্যদিকে রয়েছে। তাহলে সেখানে মনের ভাব কোথায় গেল? তখন শিষ্য বুঝল তার ভুলটা কোথায় ছিল। তাড়াহুড়োর কারণে ঈশ্বরের প্রতি আমাদের মনের আসল ভাব বা ভক্তিটাই অনুপস্থিত থাকে। মাত্র 5 মিনিটের জন্য হলেও সম্পূর্ণ একাগ্রতা সহকারে মন দিয়ে পুজো করা উচিত, কারণ ঈশ্বরের কাছে সময়ের দৈর্ঘ্য নয়, আপনার মনের ভক্তিই আসল।